কাজের মাধ্যমে তাই কাঙ্ক্ষিত উন্নয়ন করবা, শুধুমাত্র ফাঁকা বুলি দিতা নাই।
ওয়াদাকৃত যে মাল আছিল মাল আমরা সমঝিয়া পাইছি।
জনভোগান্তি কমাতে একের পর এক রাস্তা সংস্কারের সহায়তা দিয়ে চলেছেন sylhet ছয় আসনের খেজুর গাছ প্রতীকের প্রার্থী হাফিজ মাওলানা ফখরুল ইসলাম। সাম্প্রতিক সময়ে তিনি বিভিন্ন এলাকায় ঘুরে জনগণের ভোগান্তি ও দীর্ঘদিনের অবহেলিত সমস্যাগুলো চিহ্নিত করছেন এবং কার্যকর উদ্যোগ নিয়ে দৃষ্টান্ত স্থাপন করছেন। গ্রামীণ পথঘাট সংস্কারকে অগ্রাধিকার দিয়ে তিনি বাড়ি বাড়ি গিয়ে বাস্তব চিত্র পর্যবেক্ষণ করছেন এবং সুবিধা বঞ্চিত মানুষের সঙ্গে উঠান বৈঠক করছেন। এরই ধারাবাহিকতায় সোমবার বিয়ানীবাজার মুড়িয়া ইউনিয়নের ছোট দেশ এলাকায় তেতৈয়ালা বাড়ি সংলগ্ন একটি গুরুত্বপূর্ণ রাস্তা সংস্কারের জন্য কয়েক ট্রাক ইট ও বালু সরবরাহ করেন।
আমরা ছোট দেশ বিলোপাড়া উত্তর তেতৈয়ালা বাড়ির অনুমানিক পঁচিশ ছাব্বিশটা ফ্যামিলি। বর্ষাকালও এতটুকু কষ্ট হয়, আমরা বাচ্চা কাচ্চাগুলা স্কুলে মাদ্রাসায় যাইতে হইলে খুব কষ্ট হয়। আমার বাড়িতে একটা উঠান বৈঠক হয়েছিল। উঠান বৈঠকে ফখরুল ভাইয়ে কিছু ওয়াদা করছিল যে ইট এবং বালি দিয়া আমরা যে রাস্তাটা আছিল এই রাস্তাটা সংস্কার করার জন্য আজকে আমরা যে বালি ইট এগুলা আলহামদুলিল্লাহ ফাটাই দিয়েছেন। আমরা অতি আনন্দ এবং খুব খুশি হয়েছি।
স্থানীয়রা উদ্যোগটিকে স্বাগত জানিয়ে বলেন, দীর্ঘদিন অবহেলিত এই রাস্তা সংস্কার হলে তাদের যাতায়াত সহজ হবে এবং ভোগান্তিও কমবে।
আমাদের সাথে ওয়াদাকৃত যে মাল আছিল মাল আমরা সমঝিয়া পাইছি। এই যে অবহেলিত বঞ্চিত মানুষের সামনে মানুষের পাশে দাঁড়িয়া যে তাই নতখান করতে পারছেন তানে বিশেষভাবে ধন্যবাদ দিয়া এবং এর সাথে এলাকাবাসীরেও হইয়ার এর মতো দানশীল এবং মন মানসিকতা বালা একজন মানুষ পাওয়া বড় মুশকিল, তাই উনারে সহযোগিতা করা আমরা সকলে একমাত্র কামনা।
আমরা আসলে দেখো তাছা কইতাম চাই, আর আমরা আগে একটা সময় আছিল বাংলাদেশের অবস্থা যে আমরা শুধুমাত্র উন্নয়নের বুলি শুনতাম, বিভিন্ন মানুষের উন্নয়নের আশ্বাস দিতা, কিন্তু বর্তমান পরিবর্তিত বাংলাদেশ, নতুন বাংলাদেশ হাফিজ মাওলানা ফখরুল ইসলাম সাহেব যে দৃষ্টান্ত কায়েম শুরু করছেন, পুরা বাংলাদেশের লাগে হাফিজ মাওলানা ফখরুল ইসলাম একজন দৃষ্টান্তমূলক ব্যক্তি হিসাবে আবির্ভূত হয়েছেন।
রাস্তার অবস্থা খারাপ দেখিয়া বাইয়ে কিছু ইট বালু দিয়া সহযোগিতা করছেন, আর রাস্তাটাও ভরাট হইব, সুন্দর লাগবো।